বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসরে ১৮টি ম্যাচ খেলা কোনো ব্যাটারকে নতুন করে নতুন বলার সুযোগ নেই। দুটো ম্যাচ বেশি খেললে ২০ ম্যাচ হয়ে যেত শুধুমাত্র আইসিসি ইভেন্টে। ২০ ম্যাচে পারফর্ম করা কোনো ব্যাটারকে নতুন বলার সুযোগটুকু নিশ্চয়ই নেই। তাই তানজিদ তামিমকে নতুন ব্যাটার বলা যাচ্ছে না। তামিম নিজেও হয়তো স্বীকার করবেন তিনি নতুন নন, পুরনো তো বটেই। তামিম ইকবালের অনুপস্থিতির পর থেকে তাকে ধারাবাহিক সুযোগ দেওয়া হলেও অধারাবাহিক পারফরমেন্সের ধারা উপহার দিচ্ছিলেন এই ব্যাটার। আসুন তার ক্যারিয়ার গ্রাফে একটু চোখ বুলিয়ে দেখা যাক। তানজিদ তামিম ওয়ানডে বিশ্বকাপের প্রতিটা ম্যাচেই সুযোগ পেয়েছেন। সবগুলো ম্যাচ খেলে রান করেছেন ১৪৫, গড় মাত্র ১৬। একজন তরুণ ওপেনারের এমন গড়ে দুর্ভোগের হাসি হাসলেও বোধহয় কম হবে। তবে এমন রেকর্ড যে লজ্জা বয়ে নিয়ে যায় সে কথা হলফ করে বলা যায়।
বছর ধরে কাজ করেও একটা পেজ খোলার সাহস।
বলা যায় তানজিদ তামিমের ব্যাটিং ব্যর্থতার কথা। ২০২৪ টি-20 বিশ্বকাপে তামিম ম্যাচ খেলেছেন ৭, রান করেছেন মাত্র ৭৬, গড় শুনবেন আরও খারাপ, মাত্র ১১। একজন ব্যাটারের জন্য এমন লজ্জাজনক স্কোর ডিফেন্ড করার মতো কোনো কায়দা আদতে আছে কিনা সেটাই বরঞ্চ বড় প্রশ্ন। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম দুটি ম্যাচ খেলেছেন, রান করেছেন ৪৯, অনুমেয় গড় ২৪.৫, সর্বমোট রান ২৫০ ছাপিয়ে ২৭০-এর ঘাড়ে। এই হলো আইসিসি ইভেন্টে বাংলাদেশের হয়ে খেলা একজন ওপেনার তানজিদ তামিমের পারফরমেন্সের গ্রাফ। আইসিসি ইভেন্টের বাইরেও তামিম যে অনেক বড় তারকা তা বলার সুযোগ নেই। ক্যারিয়ারে সর্বসাকুল্যে খেলেছেন ২৩ ওয়ানডে ম্যাচ, ৩ অর্ধশতকের সঙ্গে নেই একটাও শতক, ৮৪ রানই সর্বোচ্চ। এই তামিম যে তামিম ইকবাল না তা পরিসংখ্যানই প্রমাণ করে দেয়। ভারতীয় তরুণ ব্যাটাররা সুযোগ পেলেই রান করছেন, বলে ব্যাটে সমান তালে পারফর্ম করছেন। পারফর্ম করার জন্য সুযোগ খুঁজছে, কিন্তু বাংলাদেশের ব্যাটাররা সুযোগ পেয়েও পারফর্ম করতে পারছেন না। এই নিদারুণ কষ্ট হয়তো বাংলাদেশ দলের ব্যাটারদের জন্যই। তানজিদ তামিমকে আলাদা করে গ্রহণ করার কারণ আছে। অ্যাটাকিং ক্রিকেট খেলতে পারেন বিশ্বকাপ জয়ী ব্যাটার। নানান সমীকরণে তানজিদ তামিম সেরা, তবে সেরা হওয়ার জন্য কাদের সাথে কম্পিট করছেন সেটাও বড় প্রশ্ন। এভাবে প্রশ্ন মেলাতেই হয়তো জীবন যাবে যাবে cricket career. Abu Naim, Sports Times.
এই তাসকিনের বোলিং জীবনে বহুত দেখছি, হাসান মাহমুদের বোলিং জীবনে বহুত দেখছি। না, সামনে আসবে।
3 বছর ধরে কাজ করেও একটা পেজ খোলার সাহস।